ভাই, আপনি এই যে অসময়ে তরমুজ বিক্রি করতেছেন, এই যে আমার হাতে যে তরমুজটা, এটা দাম কত?
এটার দাম হলো যে পর্যটকের জন্য 200 টাকা, আর আপনাদের জন্য 400 টাকা।
আমার জন্য কেন বেশি?
কেন, আপনারা যে ভিডিও থেকে ইনকাম করবেন সেটা কি আমাকে দিবেন?
আচ্ছা, এই জন্য।
জি।
আচ্ছা, এই যে কুয়াকাটায় বিচে আপনি বিক্রি করতেছেন এই তরমুজ মাখা, তাই তো? আচ্ছা, এই নেন, মাখাই দেন সুন্দর করে।
এই যে।
আচ্ছা, এ কোথাকার?
এটা বাংলাদেশেরই।
আচ্ছা, বাংলা বাজার থেকে তো কিনে আনছেন?
জি জি। আমি আনছি মহিপুর থেকে।
আচ্ছা, এই অসময়ে পাইলেন কই?
এটা মহিপুর থেকে আনছি। এটা ফলের দোকানে বিক্রি করে, আমি ওইখান থেকেই কিনে আসছি।
আচ্ছা, এই বিচি যে বিক্রি করেন বিভিন্ন রকম ফল মাখা।
জি, আমি পেঁপে বিক্রি করি, আনারকলি বিক্রি করি, সব পদের ফলই। আমি সিজনাল ফল পাইলে সিজনাল ফল এটাও বিক্রি করি আমি।
আচ্ছা, এই বিচি বিক্রি করেন কত বছর?
এটা 5 বছর হবে।
তরমুজটা তো মনে হয় 2 কেজি হবে, তাই না?
হ্যাঁ, 1 কেজি 600।
একটু দেখেন তো ভিতরে।
হ্যাঁ জি, টকটকালা।
হ্যাঁ, ঠিক আছে।
মাখাই দেবো নাকি অর্ধেক কেটে দেবো?
না, মাখাই দেন।
খাবেন সম্পূর্ণ মাখায়?
হ্যাঁ, সম্পূর্ণ মাখাই দিবেন।
ঠিক আছে।
আমার তো এক মগ ভর্তি হয়ে গেল।
জি, আরও আসলো আপনার, কিন্তু ফেলে দিছি।
আচ্ছা, এবার কি দিচ্ছেন?
এটা সরিষা,
সরিষা। এটা নিজের মাখানো, মানে নিজের বানানো। এবার কি দিচ্ছেন?
এটা তেঁতুল।
তেঁতুল।
জি, একদম হাতে বানানো।
আচ্ছা
এই যে মশলা, গুঁড়ো মশলা।
আচ্ছা,
এই যে কামড়ে কামড়ে মজা, এদিকে প্যাশন ফ্রুট খায়েন।
এবার কি সিক্রেট মশলা নাকি?
না, এটা হল যে লবণ, ওই সিক্রেট মশলা দিছি।
লবণ। আচ্ছা,
এই যে গুঁড়ো মরিচ, বম্বে দেবো?
দেন।
কামড়ে কামড়ে মজা এদিকে।
এই যে বোম্বে মরিচ, তাই না?
জি
যারা এই কুয়াকাটায় সিঙ্গেলে আছে তাদের এমন বোম্বে মরিচ দিয়ে খাওয়া উচিত।
জি, ব্রেকআপ ঝালমুড়ি, একদম ব্রেকআপ মাখায় ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।